শোনা যায় শান্তিপুরে রাসের প্রথম উৎসবের সূচনা করেছিলেন অদ্বৈতাচার্য। পৌরাণিক মত অনুসারে ভগবান শিব একবার কৌতূহলবশত রাসে অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু রাসে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য পুরুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। তাই তিনি ছদ্মবেশে রাসে প্রবেশ করেছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ তা বুঝতে পেরে রাসের উৎসব প্রাঙ্গণ ত্যাগ করেন। সখীরা তখন সমস্যায় পড়ে যান, কারণ শ্রীকৃষ্ণ ছাড়া রাস উৎসব সম্ভব নয়। তখন তারা শ্রীরাধাকে দোলায় চাপিয়ে নগর পরিভ্রমণ করিয়েছিলেন, আর সেই দিনের জন্য রাই হয়েছিলেন রাজা। শিবের রাস দেখা হয়নি, তাই তিনি ঠিক করেছিলেন মর্তবাসীর সামনে একদিন এই রাসকে আনবেন। যেহেতু তিনি দ্বাপর যুগে রাসে ভঙ্গ দিয়েছিলেন, তাই অদ্বৈতাচার্য রূপে তিনি আবার আবির্ভূত হয়েছিলেন মর্তবাসীর কাছে রাসের সূচনা করার জন্য। শান্তিপুরের রাসের অন্যতম আকর্ষণ হল rairaja. শান্তিপুরে রাসের সময় বনেদি বাড়ির বিগ্রহদের নিয়ে একটি শোভাযাত্রা করা হয়, আর সঙ্গে থাকে rairaja. বারো বছরের নিচে ব্রাহ্মণ বাড়ির কন্যাকে নির্বাচন করা হয় rairaja সাজার জন্য, কিন্তু তার জন্য তাকে আগের দিন নিরামিষ খেতে হয়। এরপর তাকে বেনারসি পরিয়ে ফুল আর সোনার গয়না দিয়ে rairaja সাজানো হয়। তারপর তাকে শ্রী রাধিকার মতোই পুরো নগর পরিক্রমা করানো হয়। অপূর্ব সুন্দর এই রাই রাজাদের রূপ দেখে মনে হয় স্বয়ং রাধারানী এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। এই বছরে রাই রাজাদের কিছু ছবি তুলে ধরলাম এই ভিডিওতে, আর এছাড়াও রইল রাসের কিছু মুহূর্তের ছবি। আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততদিন অতি অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।